হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে এবং তোমরাই রিকোয়েস্ট করেছিলে তাই আজকে এই ভিডিওটি করা হচ্ছে। অবশ্যই তোমরা কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। অনেকেই রিকোয়েস্ট করেছিলে বারবার ধরে যে সিএইচও নিয়ে ভিডিও করার জন্য, আজকে তাই এই সেশনটা থাকছে সিএইচও সংক্রান্ত আলোচনা করার জন্য। কি কি আলোচনা করা হবে সেটাও তোমাদের জানাবো। ম্যাক্সিমাম জন যেটা রিকোয়েস্ট করেছো দুটো টপিকের ওপর। এক নম্বর হচ্ছে সিএইচও থার্ড লিস্ট কবে প্রকাশিত হবে, এটা অনেকেরই এক্ষেত্রে জানার আগ্রহ রয়েছে এবং বারবার কিন্তু তারা মেসেজ করে যাচ্ছ এই বিষয়টা, অর্থাৎ সিএইচও থার্ড লিস্ট কবে প্রকাশিত হবে। এবং আরেকটা টপিক সেটা হচ্ছে C H O new recruitment, C H O new recruitment অর্থাৎ নতুনভাবে সিএইচও রিক্রুটমেন্ট কবে আসতে চলেছে। এই দুটো টপিক নিয়ে আজকে কিন্তু আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দু থাকছে, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। আরেকটা বিষয় তোমাদের জানাচ্ছি যে অনেক এক্ষেত্রে একটা ভিডিও করতে অনেকটা সময় দিতে হয়, ভিডিও করা, তারপর তাকে এডিট করা, আরও অনেক আনুষঙ্গিক বিষয় থেকে থাকে। তাই তারপরে একটা ভিডিও করতে অনেক কিছু রিসার্চ অ্যানালিসিস করতে হয়, অনেক কিছু কালেক্ট করতে হয়। তাই অবশ্যই এই ভিডিওটার জন্য প্রত্যেকে একটা করে অন্ততপক্ষে লাইক দেবে এবং বন্ধুদের শেয়ার করবে। প্রসঙ্গত তোমাদের জানাচ্ছি যে সিএইচও রিক্রুটমেন্ট, সিএইচও যে রিক্রুটমেন্ট এর আগে যেটা প্রকাশিত হয়েছিল সেখানে তিন হাজার রিক্রুটমেন্টের কথা বলা হয়েছিল, তিন হাজার রিক্রুটমেন্টের কথা বলা হয়েছিল এবং আমরা দেখলাম যে সিএইচওর ক্ষেত্রে ফার্স্ট লিস্ট ফার্স্ট লিস্ট এবং সেকেন্ড লিস্ট কিন্তু পাবলিশড হয়ে গেছে। সিএইচওর ফার্স্ট লিস্ট এবং সেকেন্ড লিস্ট পাবলিশড হয়েছে অলরেডি এবং অনেক সংখ্যক স্টুডেন্ট কিন্তু তারা সুযোগ পেয়েছে সিপিসিএইচ ট্রেনিং করার জন্য। তারা কিন্তু অনেক সংখ্যক স্টুডেন্ট সিপিসিএইচ ট্রেনিংয়ের সুযোগ পেয়েছে এবং আমাদেরও চ্যানেল তার ব্যতিক্রম নয়। আমাদের চ্যানেল থেকে প্রচুর সংখ্যক স্টুডেন্ট কিন্তু সিএইচওর সিপিসিএইচ ট্রেনিং করার সুযোগ এবং বিএসসিতে ডাইরেক্ট এক্ষেত্রে কিন্তু তাদের নাম এসেছে। আগামী দিনে তোমাদের এক্ষেত্রে থার্ড লিস্ট কবে প্রকাশিত হবে, কারণ অধীর আগ্রহে কিন্তু অনেকেই অপেক্ষা করছো। একটা বিষয় দেখো, সিএইচওর যে লিস্ট ওয়েটিং লিস্ট ছিল সেই ওয়েটিং লিস্টটা আশা করি তোমাদের একবার তোমরা প্রত্যেকেই দেখেছো।
সিএইচওর যে মূল ওয়েটিং লিস্ট ছিল, অর্থাৎ যেটা এক্ষেত্রে আট এক দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল, সেই লিস্টটা তোমরা অলরেডি অনেকেই দেখেছো। এবং এখান থেকে কিন্তু প্রায় এবারে সেকেন্ড লিস্ট যখন পাবলিশড হয়, সিএইচওর সেকেন্ড লিস্ট যখন পাবলিশড হয়, সেই মুহূর্তে সিএইচওর যখন সেকেন্ড লিস্ট পাবলিশড হয়, সেই মুহূর্তে কিন্তু যে সেকেন্ড লিস্টের ক্যান্ডিডেটদের নামের সংখ্যা ছিল প্রায় এক্ষেত্রে দেখবে যে নশোর কাছাকাছি কিন্তু স্টুডেন্টদের এক্ষেত্রে প্রায় তারা সুযোগ পেয়েছে, যেটা আমরা আশা করেছিলাম যে এক্ষেত্রে তিনশো সাড়ে তিনশো পর্যন্ত যেতে পারে, কিন্তু এটা আদতে কিন্তু অনেক দূর পর্যন্ত গিয়েছে, প্রায় নশোর কাছাকাছি স্টুডেন্টদের নাম কিন্তু অলমোস্ট রয়েছে অ্যাপ্রক্স রাউন্ড ফিগারে ধরলে। তাহলে থার্ড লিস্ট কবে প্রকাশিত হবে? কারণ এই যে বিপুল পরিমাণ স্টুডেন্ট রয়েছে যাদের নাম এখানে কিন্তু রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একশো ছেচল্লিশটা পেজের পিডিএফ কিন্তু ওয়েটিং লিস্টে যারা রয়েছে, অর্থাৎ আট এক দু হাজার চব্বিশে লিস্টটা প্রকাশিত হয়েছিল এবং এটার ভ্যালিডিটি কিন্তু একদম প্রত্যেকেই জেনে রাখো যে এটার ভ্যালিডিটি কিন্তু থাকবে। এখানে প্রায় নাম রয়েছে যেটা তোমাদের দেখাবো, সম্ভবত একশো ছেচল্লিশ যে পেজ নাম্বার রয়েছে সেখানে প্রায় এক্ষেত্রে কিন্তু প্রচুর সংখ্যক স্টুডেন্ট ক্যাটাগরি ওয়াইজ প্রায় আড়াই তিন হাজারের ওপর, তারও বেশি সম্ভবত স্টুডেন্টের কিন্তু নাম রয়েছে এই লিস্টে, একশো ছেচল্লিশটা পেজের যে লিস্ট। এবার প্রশ্ন হচ্ছে যে থার্ড লিস্ট কবে আসবে? সিএইচওর ক্ষেত্রে দেখো সেকেন্ড লিস্ট যেহেতু পাবলিশড হয়ে গেছে এবং প্রচুর সংখ্যক স্টুডেন্ট এক্ষেত্রে সুযোগ পেয়েছে সিএইচওর ক্ষেত্রে, তাই থার্ড লিস্ট সম্ভাবনা রয়েছে, থার্ড লিস্ট প্রকাশিত হতে পারে, কিন্তু সংখ্যাটা কিন্তু অনেকটাই কম হবে। অর্থাৎ সিএইচওর ক্ষেত্রে থার্ড লিস্ট সম্ভবত প্রকাশিত হলেও হতে পারে, এটা not confirm যে হবেই, কারণ অলরেডি সেকেন্ড লিস্টে প্রচুর সংখ্যক স্টুডেন্টকে তারা এনলিস্টেড করেছে ডিপার্টমেন্ট, তাই সেক্ষেত্রে থার্ড লিস্ট এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে বলা যাবে না যে থার্ড লিস্ট বেরোতে চলেছে বা বেরোবেই, চান্স রয়েছে, তোমরা ওয়েট করো। যদি এক্ষেত্রে থার্ড লিস্ট প্রকাশিত হয় তার একটা সময়সীমা অবশ্যই রয়েছে, মোটামুটি ধরে রাখো যে জুন জুলাই মাস এর মধ্যে, যেহেতু সিএইচওর যে সেশন রয়েছে অর্থাৎ সিপিসিএইচ সেশন যেটা রয়েছে সেটা শেষ হয়ে যাওয়ার পর মোটামুটি জুন জুলাই মাসে এক্ষেত্রে থার্ড লিস্ট যদি বেরোতে পারে, এক্ষেত্রে বেরোনোর সম্ভাবনা থাকলে বেরোবে, বাট হান্ড্রেড পারসেন্ট কনফার্ম নয়, এটা প্রথমেই জেনে রাখো। এবার চলে আসছি নতুন C H O recruitment. New C H O recruitment অনেকেই জানতে চেয়েছো যে ওয়েট করে আছো যে নিউ সিএইচও রিক্রুটমেন্ট কবে আসতে চলেছে, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি সংক্ষেপে এটা লিখে রাখলাম, New C H O recruitment two thousand four, তোমাদের হয়তো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। এক্ষেত্রে তোমাদের একটা বিষয় যেটা আমি বলে রাখি যে দু হাজার চব্বিশে একটা বিষয় তোমরা খেয়াল রাখো যে তোমাদের বলা হয়েছিল যে যখন নিউজ পেপারে প্রকাশিত হয়েছিল সেটাতে লেখা ছিল পাঁচ হাজার ছশোর কাছাকাছি, পাঁচ হাজার ছশোর কাছাকাছি সিএইচও রিক্রুটমেন্ট করবে রাজ্য সরকার, পাঁচ হাজার ছশোর কাছাকাছি। এর মধ্যে যে সিএইচওটা রিক্রুটমেন্ট হয়ে গেল সেটা প্রায় তিন হাজারের কাছাকাছি। অর্থাৎ এক্ষেত্রে তিন হাজারের কাছাকাছি কেন বলছি, যে জিএনএম তিন হাজার, বিএসসি তিন হাজার, অল টোটাল এক্ষেত্রে জিএনএম তিন, জিএনএম দেড় হাজার এবং বিএসসি দেড় হাজার, অল টোটাল তিন হাজার দুটো মিলিয়ে। অর্থাৎ এক্ষেত্রে আগামী দিনে কবে তোমাদের রিক্রুটমেন্ট আসতে চলেছে, কারণ এই যে এটা রিক্রুটমেন্ট হয়েছিল এটা পনেরোশো প্লাস পনেরোশো মিলিতভাবে রিক্রুটমেন্ট হয়েছিল। তাহলে এক্ষেত্রে বাকি রিক্রুটমেন্ট যেটা দু হাজার ছশোর কাছাকাছি যে রিক্রুটমেন্ট সিট আসন সংখ্যা ছিল বা বলা হয়েছিল যে রিক্রুটমেন্ট কবে হবে, সেই রিক্রুটমেন্টটা কবে আসতে চলেছে? কারণ পত্রিকাতে, সংবাদপত্রে তোমরা প্রত্যেকেই দেখেছিলে যে দু হাজার এক্ষেত্রে পাঁচ হাজার ছশোর কাছাকাছি রিক্রুটমেন্টের কথা বলা হয়েছিল। এই রিক্রুটমেন্টটা যেটা মনে করা হচ্ছে নিউ রিক্রুটমেন্ট, অর্থাৎ নতুনভাবে সিএইচও রিক্রুটমেন্ট সম্ভবত তোমাদের প্রকাশিত হতে চলেছে বা হতে পারে, যেটা মনে করা হচ্ছে আগামী দিনে প্রচুর সংখ্যক সিএইচও প্রয়োজন, কারণ বিভিন্ন যে সুস্বাস্থ্য কেন্দ্রগুলি রয়েছে সেখানে ভ্যাকেন্সি এখনও পর্যন্ত ফিল আপ হয়নি, যেটা তোমরা নিজেরাও এক্ষেত্রে খবর নিতে পারো। সেখানে প্রচুর সংখ্যক সিএইচও প্রয়োজন, কারণ যারা সিএইচও রয়েছে তাদের সাথে কথা বলে যে বিষয়টা আমি তোমাদের জানাচ্ছি, আগামী দিনে প্রচুর সংখ্যক কিন্তু সিএইচও প্রয়োজন। এই সিএইচও রিক্রুটমেন্ট সম্ভবত দু হাজার চব্বিশে তোমাদের আসতে চলেছে, কিন্তু কোন মাসে আসবে একটা বড় ভাইটাল কোশ্চেন, কারণ অনেকেরই জিজ্ঞাসা রয়েছে, অনেকেই জানতে চেয়েছো এবং বারবার তারা মেসেজ করে যাচ্ছ যে এই টপিকটা নিয়ে ভিডিও একটা করবেন। সম্ভবত আমার যেটা মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, যে ইলেকশন যেহেতু রয়েছে এই মুহূর্তে কোনো ভ্যাকেন্সি প্রকাশিত হবে না সিএইচওর। সম্ভবত তোমাদের জুলাই মাস করে, জুন বা জুলাই মাস, জুনের শেষ বা জুলাই মাস করে কিন্তু সিএইচওর নতুন বিজ্ঞপ্তি সম্ভবত এক্ষেত্রে নিউ সিএইচও বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। অর্থাৎ যে বাকি পোস্টের নিয়োগের কথা বলা হয়েছিল পত্রিকাতে, অর্থাৎ দু হাজার ছশোর কাছাকাছি বা দু হাজার পাঁচশোর কাছাকাছি, সেই রিক্রুটমেন্টটা কিন্তু কার্যকর হবে। এবং পরবর্তী ক্ষেত্রে এটাও হতে পারে যে আসন সংখ্যা বা সিট, এক্ষেত্রে সিএইচওর যে ভ্যাকেন্সি রয়েছে সেটা কিছুটা ইনক্রিজ করলো। তাই প্রস্তুতি কিন্তু এখন থেকে তোমরা নেবে প্রত্যেকে। এবং সিএইচওর প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা প্রত্যেকেই জানো এক্ষেত্রে কিন্তু প্রথমত হচ্ছে তোমাদের এক্সাম হয়, দু নম্বর তারপর ইন্টারভিউ, ডকুমেন্ট ভেরিফিকেশানস, এই এতগুলি স্টেজ রয়েছে। অলরেডি আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি যে অলরেডি আমাদের কিন্তু পেইড মেম্বারশিপের যে ক্লাস রয়েছে বা সিএইচও সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ তোমার কোশ্চেন, সেগুলি আমরা কিন্তু স্টুডেন্টদের দিয়েছি। এখনও পর্যন্ত এই যাবৎ ষোলোটি প্লাস ভিডিও দিয়েছি, যেখানে এখনও পর্যন্ত দুশো চল্লিশটি প্লাস কোশ্চেন্স দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ কোশ্চেন্স, সেগুলি ডাব্লিউবিএইচআরবি এবং সিএইচও রিক্রুটমেন্ট সংক্রান্ত। তাই জয়েন করার জন্য যারা জয়েন করবে তারা এই জয়েন বাটনটাতে প্রেস করবে। জয়েন বাটনে প্রেস করার পর তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমেই বলে রাখি, এখানে দুটো প্যাকেজ ফিফটি নাইনে সেইভাবে ভিডিও দেওয়া হয় না, কেউ ওটা নেবে না। এইটটি নাইন এবং ওয়ান ফাইভ নাইন যে প্যাকেজ রয়েছে এর মধ্যে ওয়ান ফাইভ নাইনটা স্ট্যান্ডার্ড, এটা পেমেন্ট করলে প্রত্যেকটা ভিডিও তুমি কিন্তু দেখতে পাবে। এইটটি নাইনে কিন্তু সমস্ত ভিডিও অ্যাভেলেবেল নয়। মাস্টার কার্ড বা ভিসা কার্ডের সাহায্যে পেমেন্ট করবে বা এক্ষেত্রে গুগল পে বা ফোনপে করতে পারো। অনেকেই এক্ষেত্রে পেমেন্ট করতে চাইছো কিন্তু পেমেন্ট করতে পারছো না। যারা পেমেন্ট করতে পারছো না তারা এই ভিডিওর ঠিক নিচের দিকে কমেন্ট বক্স সেকশানে কমেন্টস করো যে আমি মেম্বারশিপ নিতে চাই। তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করবে এবং পেমেন্ট করে দুশো চল্লিশটি কোশ্চেন্স এখনও যেটা দেওয়া হয়েছে সেই কোশ্চেন্সগুলি তোমরা কিন্তু পেয়ে যাবে এবং পাশাপাশি সিএইচও প্রিপারেশন সংক্রান্ত গাইড কিন্তু দেওয়া হবে। তাই যারা মেম্বারশিপ নিতে চাইছো তারা এই ভিডিওর কমেন্ট বক্স সেকশানে অবশ্যই কমেন্টস করো, আমি মেম্বারশিপ নিতে চাই। আর একটা বিষয় সেটা হচ্ছে যে টার্গেট হাই, টার্গেট হাই বইটা কিন্তু তোমরা প্রত্যেকে পড়ো, এখান থেকে কিন্তু সিএইচও সংক্রান্ত ভালো গাইড পেয়ে যাবে। ভিডিওটা প্রচুর শেয়ার করো, কারণ অনেকেরই রিকোয়েস্ট ছিল, তাই আজকের এই ভিডিওটা তোমাদের জন্য করা হলো। প্রচুর শেয়ার করবে বন্ধুদের উদ্দেশ্যে, তার পাশাপাশি লাইক করবে ভিডিওটা এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কারো যদি কোনো কোশ্চেন বা কোয়ারি থাকে কমেন্ট বক্স সেকশন রয়েছে, সেই কমেন্ট বক্স সেকশানে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করো। আজকের ভিডিও এই।